মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয়ের পর ওসমান ইবনে তালহা সাহেবী, যিনি কাবা ঘরের চাবি বাহক, সেই ওসমান ইবনে তালহা সাহেবী বিদায়ের সময়, হিজরত করে যাওয়ার সময় হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, ওসমান, ওসমান ইবনে তালহা সাহেবীকে একটু খুলে দাও না কাবা ঘরটা, একটু একবার। ওসমান ইবনে তালহা সাহেবী বলছিলেন, কোনো কনসিডার নেই, আপনি আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করেছেন, আপনি আমাদের মধ্যে অনেক রকম সমস্যা তৈরি করেছেন, আমরা দীর্ঘকাল থেকে মূর্তি পূজা করে আসছি, আপনি হঠাৎ মূর্তি পূজার বিরুদ্ধে অবস্থান নিলেন, আপনাকে আমি কোনো চান্স দিতে রাজি না। তখন নবী আলাইহিস সালাম বলছেন, ওসমান মনে রেখো, তোমার এই কথাটা ভুলে যেও না, এমন একটা সময় আসবে, এমন একটা মুহূর্ত আসবে ইনশাআল্লাহ, যেদিন চাবি হাতে আমি দাঁড়ানো থাকবো, তুমি চারি চাবি ছাড়া আজকে আমি যেই জায়গায় ওই জায়গায় তুমি অসহায় হয়ে দাঁড়িয়ে থাকবা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। মক্কা বিজয়ের পরে থরথর করে কাঁপতেছে সবাই, সবাই মনে করতেছে রক্তের বন্যা বয়ে যাবে, কারণ তাদের হৃদয়ে জানা আছে তারা কি করেছে। তারা থরথর করে কাঁপতেছিল আর বলতেছিল, আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আজকের দিন তো রক্তপাতের দিন, প্রতিশোধ নেয়ার দিন। নবী আলাইহিস সালাম সেই জায়গায় এসে ঐতিহাসিকভাবে ক্ষমা সুন্দর আদর্শ উপস্থাপন করে তিনি ডর বললেন, মান দাখালা দার আবি সুফিয়ান ফাহুয়া আমিন, ওয়া মান দাখালা বাইতাহু ওয়া আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, ওয়া মান দাখালাল মাসজিদাল হারামা ফাহুয়া আমিন। যে কাবা ঘরে আশ্রয় নেবে সে নিরাপদ, যে নিজের ঘরে ঢুকে ভিতর থেকে দরজা লাগিয়ে দিবে সে নিরাপদ। যে আবু সুফিয়ানকে সম্মান দিয়ে বললেন, নেতা আবু সুফিয়ানের ঘরে যে আশ্রয় নিবে সেও নিরাপদ। এই ক্ষমা সুন্দর আদর্শ দেখাইলেন। এক পর্যায়ে উসমান ইবনে তালহা সাহেবীকে ডাকলেন, তিনি আসামির মতো সামনে এসে দাঁড়ালেন, বললেন, উসমান জি চাবি দাও। উসমান ইবনে তালহা উপায় তো নাই, মনে তো আছে কি করেছে, চাবি চাওয়া মাত্রই দিয়ে দিলেন। স্পটে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তারাও স্পটে উসমান ইবনে তালহা সাহেবী চাবি দিয়ে দিলেন। চাবি নিলেন। শীর্ষ সাহাবীদের অনেকেই ভাবতেছেন হয়তোবা এই চাবি আজকে আমাদের কাউকে আল্লাহ রসুল দিয়ে দিবেন, কারণ খানায় কাবার চাবি বহন করা এটা তো ভেরি বিগ স্ট্যাটাস, এটা তো অনেক বড় পজিশন, এটা তো একটা র্যাঙ্ক, কাবা ঘরের চাবি বহন করি।
বিশাল বড় পদমর্যাদা। সাহাবা একরাম স্বাভাবিক কারণে ভাবছেন, আশার আলো দেখছেন, এই পদমর্যাদা আজকে আমাদের ভিতর থেকে কারো নসিব হতে পারে। সবাই স্বপ্ন দেখছেন। চাবি নিলেন, চাবি নেওয়ার পরে প্রশ্ন করলেন, ওসমান জি, যখন হিজরতের সময় একটু চাবিটা দিয়া কাবা ঘর খুলে দিতে বলছিলাম, তখন কি জবাব দিছিলাম মনে আছে? ওসমান ইবনে তালহা সাহেব, হ্যাঁ মনে আছে। What is the your feelings, তোমার প্রতিক্রিয়াটা এখন কি তাহলে বলো তো? ওসমান ইবনে তালহা সাহেব শর্টকাট বললেন, বলার কিছুই নাই। একজন মহান মহানুভবতার অধিকারী মহান ব্যক্তির সামনে আমি একজন আসামি দাঁড়িয়ে আছি, এছাড়া আমার কাছে বলার মতো আর কিছুই নাই। স্যারেন্ডার, কমপ্লিটলি স্যারেন্ডার, পুরাই আত্মসমর্পণ। বললেন, যা বলেছি সত্য মনে আছে, আমি আসামি, যা পারেন করেন। সাহাবীরা ভাবতেছেন এই চাবি আর তার কাছে যাবে না। সবাইকে অবাক করে দিয়ে, সবার কল্পনাকে গুড়িয়ে দিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীতে মানবতার সাম্য প্রতিষ্ঠা করতে আসছেন, বৈষম্যের কবর রচনা করতে আসছেন, বৈষম্যের অন্ধকার থেকে মানুষকে তুলে আনবার জন্য এসেছেন, তিনি ওসমান ইবনে তালহা সাহেবীকে আবারও চাবি রিটার্ন করতেছেন, ব্যাক করতেছেন, চাবি দিয়ে বলতেছেন, ওসমান তোমার মর্যাদা তোমার কাছেই থাক, অন্য কাউকে দিলাম না। সাথে সাথে ওসমান ইবনে তালহা সাহেবী মুসলমান হয়ে গেলেন। তো।